আসসালামু আলাইকুম। দেখেন, আজ 16 তারিখ বুধবার, 3:27। দেখেন আজকে দুপুরের আবহাওয়াটা কত সুন্দর, আকাশে কি সুন্দর মেঘ। এসব আবহাওয়াতে মন অন্যরকম লাগে। কিছু কিছু জায়গায় মেঘ জমতেছে, কিছু কিছু জায়গার মেঘ চলে যাচ্ছে। ওয়াও, আবার ঝিরঝির বৃষ্টি পড়তেছে, ভালো। আমার শ্বশুরবাড়ি এখানে একটা গার্মেন্টস, ওই গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে। গার্মেন্টসটার নাম হচ্ছে, ভুলে গেছি গার্মেন্টসটার নাম, বন্ধ হয়ে গেছে। অনেক নাম করা গার্মেন্টস ছিল, বন্ধ হয়ে গেছে। গার্মেন্টসটার নাম হচ্ছে ডেসাপ, মনে পড়ছে, বন্ধ হয়ে গেছে এখন। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর। ঝিরঝির বৃষ্টি পড়তেছে, আমার তো সেই লাগতেছে, ইচ্ছে করতেছে বৃষ্টিতে এই বাতাসে নাচি। আমার কাছে হালকা বাতাস, আকাশ মেঘলা, হালকা বৃষ্টি অনেক ভালো লাগে। আর বর্ষা বলতেই মনটা অন্যরকম লাগে। বর্ষায় অনেকের ক্ষতি হয়, আবার অনেকের ভালো লাগে। আমিও তাদের মধ্যে একজন। আমার শ্বশুরদের কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল খাইছে, এখনো কাঁঠাল আছে অনেকগুলো। শ্বশুরের পেয়ারা গাছে ভালোই পেয়ারা ধরছে, কালকে পেয়ারা খেলাম। পেয়ারাগুলো ভালোই, কিন্তু ছোট থেকে পোকা ধরে যায়। শ্বশুরের পেঁপে গাছগুলো মরে গেছে অনেকগুলো, তাও যাগুলো আছে সেগুলোতে ভালোই পেঁপে আছে, হালকা পাতলা পুঁইশাক আছে। বর্ষায় তো সবজির অনেক ক্ষতি হয়।
আছে দুধ কচু গাছ, পুঁইশাক, দুন্দুল, কলা। কিছুদিন আগে একটা কলা খাওয়া হয়েছে, আনাজি কলা যেটা বলা হয়, রান্না করে খায়, ওইটা খাওয়া হয়েছে, ভালোই। পুঁইশাক খাওয়া পরে, পেঁপে খাওয়া পরে ভালো, মাশাল্লাহ। আগস্টের 31 তারিখে আমার বাবা মারা গেছে, 3 বছর। সো সবাই আমার আব্বুর জন্য দোয়া করেন। আমার আম্মু অসুস্থ, আম্মুর জন্য দোয়া করেন। আমার শ্বশুর অসুস্থ, তার জন্য দোয়া করেন। শাশুড়িও অসুস্থ, তাও সে সুস্থ আছে। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।